আপনারা এই নদীতে বসে থাকা যে লোকটাকে দেখতে পাচ্ছেন, উনি কালাম ছোটোখাটো লোক না, উনি মূলত বিভিন্ন জায়গায় যায় এবং ওখানে উনি উনার ডাকের ইশারায় বিভিন্ন ধরনের পানি থেকে প্রাণী উঠে আসে। তা মূলত উনি বলছে যে এখানে নাকি একটা হাঙ্গর মাছ এসেছে আমাদের নদীতে। তা এটা আমার বিশ্বাস হয় না, আমি ওনার সঙ্গে একটু আলোচনা করবো। কাকা
বলেন।
এই যে আপনি যে এখানে এসেছেন যে হাঙ্গর মাছ ধরতে, তা নদীতে তো কখনো হাঙ্গর মাছ আসে না, তাই এ কি করে আসলো?
হাঙ্গর মাছটা হচ্ছে গিয়ে নদীরই মাছ। এরা হচ্ছে গিয়ে মূলত বালি, বালি তো চেনেন, নদীর তলে যে বালিটা থাকে বালি দিয়ে চলে, বুঝছেন, সহজে উপরে ওঠে না।
জি জি।
এখন মেন কথা হচ্ছে কি, এই সবাই দেখতে চাইছে বলে এই জন্যই আমি আসলাম। এখন ওই হাঙর মাছটা এদের দেখাবো। এই মাছটা আবার এদের শক্তি কোন জায়গায় জানেন?
কোন জায়গা?
নেচে নেজ দিয়ে বাড়ি দিলে অনেক লোক মারাও যেতে পারে।
আচ্ছা, এখন মূলত এই যে আপনি এখানে বসে রয়েছেন, আপনার হাতে আমি কিছু দেখতে পারছি না, তা এখন কি আপনি কি কোনো জাদু টোনা কিংবা ইশারায় কি আপনি ওকে ডেকে আনবেন?
হ্যাঁ, আপনি যা বলবেন বলতে পারেন, কিন্তু আমি শুধু এই হাতটা পানিতে ঢুকোবো, ঢুকে এরম নাড়া দিব, ও উঠে চলে আসবে।
হ্যাঁ।
আবার ওকে এরম উপরে মানুষদের দেখিয়ে আবার ছেড়ে দেবো, চলে যাবে।
আচ্ছা, আমরা অত কিছু দেখতে চাই না, জাস্ট আমরা একটু দেখতে চাই যে আপনি ওকে ডাকবেন, আর ও আসবে, ওকে একটু আদর করবেন, আদর করে ওকে আবার বিদায় দিয়ে দেবেন।
হুম হুম।
কারণ ওটা রিস্ক, হাঙ্গর মাছ আসা রিস্ক, আমি চাই না আপনার জীবন।
কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই। ওর সবার কাছে সমান না।
আচ্ছা, এগুলো আপনি শিখলেন কি করে? এই যে বিভিন্ন ধরনের পশু পাখি এই যে এগুলো ডেকে আনেন, এগুলো শিখলেন কি করে?
এ তো বিভিন্ন বিশ্বে ঘুরতে হয়, ঘুরে অর্জন করতে হয়, বুঝছেন?
হ্যাঁ।
এখন মানে সবাই তো আর পারে না, সবাই পায়ও না।
আচ্ছা, আমরা আসলে আপনার কথায় বিশ্বাস না, আমরা কাজে বিশ্বাস। হ্যাঁ, আশেপাশে আরও লোকজন রয়েছে, আপনি একটু আপনার হাঙ্গর মাছকে ডাকেন, পানি নাড়াবেন না কিভাবে, আমরা একটু দেখতে চাই যে আসলে হাঙ্গর মাছ আসে কিনা আপনার ডাকে।
হ্যাঁ,
হ্যাঁ
হাঙর মাছ।
দর্শক, উনি কালা মাছকে ডেকেছে, দেখা যাক মাছ আসে কিনা। ওয়াও, এটি সত্যি সত্যি হাঙ্গর মাছ চলে এসেছে। এটা কিভাবে সম্ভব হলো? উনি ডাকলো আর নদী থেকে হাঙ্গর মাছ উঠে এলো। নদীতে হাঙ্গর মাছ থাকে না, এটা কিভাবে সম্ভব? উনি আসলেই সম্ভব করেছে।